প্রথমেই তোমাদের একটা জিনিস জেনে রাখা উচিত, বি শুধু একটা ডিগ্রি নয়, এটা একটা responsibility, responsibility to the nation. তাই প্রথম থেকেই ফোকাসটা ঠিক রাখতে হবে,
রিয়া, একজনের ফোকাস তো তোর উপর ফিক্সড হয়ে গেছে।
so that we can have a wide knowledge concerning the subject.
Excuse me sir,
Yes,
ফোকাসটা ঠিক করে নিলাম sir.
please sit down.
Thank you.
Now before we start, কি ব্যাপার, কি চাই তোমার? Are you a student? What's your name?
Binod.
What?
Binod Das.
ক্লাসে ঢোকার আগে পারমিশন নিতে শেখোনি? Just go and take your seat. Government special quota করে দিয়েছে, আর সব ভেড়ার পালের মতো ঢুকে পড়ছে। আর আমারও কপাল, এদের ইঞ্জিনিয়ার বানাতে হবে।
এই সারাক্ষণ শুধু নেচে গেলে হবে না, বুঝলি? ফোকাসটাকে ঠিক রাখতে হবে।
হাই,
ক্লাসে কিভাবে আমার দিকে তাকাচ্ছিল দেখলি?
সারাক্ষণ তো তুই ওর দিকে তাকিয়েছিলি, ও কখন তোর দিকে দেখলো?
এ আমি যখন ক্লাসে উঠে দাঁড়ালাম ও আমার দিকে দেখলো না? হ্যাঁ কে?
হাদি আসছে।
দেখলি দেখলি, বলেছিলাম না? এখন এক মুহূর্ত চোখের আড়াল হতে দেবে না। বুঝে গেছে মালটার একটা ডিমান্ড আছে, আড়াল হলেই মাল বেহাত হয়ে যাবে। আজকালকার মেয়েরা না অনেক বেশি স্মার্ট। ফার্স্ট আওয়ারের লুক, সেকেন্ড আওয়ারের টাচ, থার্ড আওয়ারে
এক্সকিউজ মি.
দেখলি টাচ করে গেল।
তোমাকে টাচ করে না, ডচ করে গেল, বুঝেছো? আরে বাবা, যেতে যেতে গায়ে গা লাগবে না?
ইডিয়েট, এটা গায়ে গা লাগা? It's touch, it's part of love, যেটা ও পেল।
O
বাংলায় যেটাকে বলে স্পর্শানন্দ।
হরে কৃষ্ণ।
আর তুই কি পেলি?
ডিউ পার্ট, পরমানন্দ।
আচ্ছা আচ্ছা আদি, তোর কি মনে হয় বলতো রিয়া তোর হয়ে গেছে?
কেন, কোনো সন্দেহ আছে নাকি? হ্যাঁ, এইসব মেয়েকে তুলতে না আমার 2 ঘন্টাও সময় লাগে না। Not even 2 hours dude.
O really?
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের সবার সামনে তুই যদি রিয়াকে কিস করতে পারিস তাহলে ভেবে নেবো রিয়া তোকে ভালোবাসে। চল বাজি রাখবি 500 টাকা।
কিস মানে চুমু?
হ্যাঁ।
আদি গুরু রাজি হয়ে যা, খাররা 500 টাকার নোট হাতে চলে আসবে, হেভি মস্তি হবে।
ওকে ডান।
ডিম্পারুটি ডিম্পারুটি ডিম্পারুটি।
চল বের কর টাকা, বের কর।
ও
ঠিক আছে, টাকাটা আমি দিয়ে দিচ্ছি। তোদের সবার সামনে বলছি কিন্তু, হ্যাঁ, এটা চিটিং ছিল, চিটিং।
আদি গুরু, তোর তো জবাব নেই মাইরি।
হ্যাঁ,
আজকে তোরা যা খেতে চাইবি আমি খাওয়াবো।
এবার কি রে, 1000 টাকা bet, lip to lip kiss, কি বলিস?
না আদি, আরে ঘোষ না, ফুল কেস খাবি যদি বুঝতে পারে।
আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বলতাক দুমা ধুম ধুম রে। আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।